শিক্ষক যদি সকল পরিস্থিতিতে বিশুদ্ধভাবে অনর্গল ইংরেজিতে কথা বলায় পারদর্শী না হন, তার কাছে পড়ে ইংরেজিতে অনর্গল কথা বলা শেখা বা ইংরেজি ভাষা আয়ত্ত করা অসম্ভব। সিলেবাসের মাধ্যমে হয়তো কিছু মুখস্থ বাক্য আয়ত্ত করা যাবে, শব্দ শেখা যাবে, কিন্তু ইংরেজিতে অনর্গল কথা বলা শেখা যাবে না। তাই দেশের প্রতিটি শিক্ষকের ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে Ibrahims আয়োজন করতে যাচ্ছে শিক্ষকদের জন্য আবাসিক ইংরেজি প্রশিক্ষণ কোর্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে প্রতিটি অভিভাবকেরই স্বপ্ন থাকে তার সন্তান যেন বিশুদ্ধভাবে ইংরেজিতে অনর্গল কথা বলতে সক্ষম হয়। বিগত দশ বছরে আমরা হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি বিষয়ক ক্লাস নিয়েছি। প্রতিটি ক্লাস থেকে প্রাপ্ত অভিজ্ঞতার আলোকে আমরা ইংরেজি একটি সিলেবাস প্রণয়ন করেছি, যা ইতিমধ্যেই দেশের প্রায় সাত শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান তাদের সিলেবাসে বা পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এই পথ চলার মধ্যে আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পেরেছি তা হল, শিক্ষকদের ইংরেজি দক্ষতার অভাবে শিক্ষার্থীদের প্রচেষ্টা, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং সদিচ্ছা থাকা সত্ত্বেও আমরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছি না। তাই আমাদের সন্তানদেরকে, আগামী প্রজন্মকে ইংরেজিতে দক্ষ করে গড়ে তুলতে আমরা এবার আয়োজন করতে যাচ্ছি শিক্ষকদের জন্য আবাসিক ইংরেজি প্রশিক্ষণ কোর্স। প্রথমে আসছি আবাসিক ইংরেজি শিক্ষকের প্রয়োজনীয়তা কেন। একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি ভাষা শেখার জন্য ওই ভাষার একটি পরিবেশ এবং ওই পরিবেশে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা প্রত্যেকেই জানি যে কোনো ভাষারই মোট চারটি পার্ট রয়েছে, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। আমরা সিলেবাসের মাধ্যমে বা গতানুগতিক ক্লাসের মাধ্যমে হয়তো কিছু বাক্য মুখস্থ করতে পারি, পড়তে পারি এবং লিখতে পারি। তার মানে ভাষার যে মৌলিক দুটি পার্ট, লিসেনিং এবং স্পিকিং, মানে শোনা এবং বলা, এই দুইটি পার্ট শুধুমাত্র একটি সিলেবাসের মাধ্যমে, গতানুগতিক ক্লাসের মাধ্যমে কখনোই সম্ভব নয়। পক্ষান্তরে একজন শিক্ষক যদি এক মাস টোটালি আমাদের তত্ত্বাবধানে ইংরেজির একটি পরিবেশের মধ্যেই নিজেকে রাখেন, যেখানে তিনি চব্বিশ ঘন্টায় শিক্ষকদের সাথে ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য চেষ্টা করবেন, শুনবেন, দেখবেন, খাবারের টাইম, ঘুমানোর সময়, প্রত্যেকটি সময় তিনি ইংরেজি শুনবেন, দেখবেন, বুঝবেন, তাহলে আমরা প্রত্যাশা করছি আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে প্রতিটি শিক্ষকই অবশ্যই তার শিক্ষার্থীদেরকে টোয়েন্টি ফোর আওয়ার্স বা দৈনন্দিন জীবনের প্রতিটি কথাই মাতৃভাষার মতো বা মাতৃভাষার নেই ইংরেজিতে প্রকাশ করার জন্য যোগ্য এবং দক্ষ করে গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসছি আমাদের এই শিক্ষক প্রশিক্ষণ কোর্সে কী কী থাকছে।
প্রথমে আসছি আমরা একেবারে ইংরেজি বর্ণমালাগুলো থেকে ব্রিটিশ উচ্চারণে প্রতিটি শিক্ষককে ধরে ধরে বিষয়গুলো আয়ত্ত করাবো, যেন একজন শিক্ষকের ইংরেজির দুর্বলতা যতই থাকুক না কেন তিনি যেন একেবারেই শুরু থেকেই ইংরেজি লেটারগুলো থেকেই নিয়েই নিজের ইংরেজি ভাষার দক্ষতাটাকে বৃদ্ধি করতে পারেন এবং ভিত্তিটাকে মজবুত করতে পারেন। আমরা প্রত্যেকেই জানি আমরা যে ইংরেজিটা বলছি তার অনেকটাই অশুদ্ধ। তো যে কারণেই আমাদের প্রজন্ম যদি আমাদের থেকে অশুদ্ধ ইংরেজিটা শেখে, তারা যখন তাদের কর্মজীবন শুরু করবে আরও বারো বা পনেরো বছর পরে, তখন তাদেরকে অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তাদেরকে তৈরি করার জন্য এখনই আমাদেরকে এই বিষয়ে অত্যন্ত সতর্ক হতে হবে এবং তাদেরকে আইপি বা ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট এর মাধ্যমেই ইংরেজিতে বা ইংরেজি ভাষা আয়ত্ত করাতে হবে। তা আমরা যেভাবে আরবিতে মাখরাজের মাধ্যমেই প্রতিটি হরফ বা লেটারকে শিখিয়ে থাকি, প্রতিটি শিক্ষককে একেবারে শুরু থেকেই ইংরেজি লেটারগুলো থেকেই তাদেরকে মাখরাজের মতো করে ইংরেজি ভাষাকে আয়ত্ত করা হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি দৈনন্দিন কথা বলার জন্য যে সমস্ত শব্দার্থ প্রয়োজন, বাক্য প্রয়োজন, সেই বিষয়গুলো তাদেরকে প্রথম থেকেই ধরে ধরে শেখানো হবে। তার পাশাপাশি দৈনন্দিন জীবনের প্রতিটি সিচুয়েশনে যে সমস্ত কথাগুলো আমরা বলে থাকি আমাদের প্রয়োজনে, সে কথাগুলো যেন তারা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, প্রকাশ করতে পারেন, সেই বিষয়ে তাদেরকে অবশ্যই দক্ষ করে গড়ে তোলা হবে। এর পাশাপাশি তারা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিটি সিলেবাসকে এবং প্রতিটি চ্যাপ্টারকে বা প্রতিটি অধ্যায়কে যেন তারা বিশুদ্ধ ইংরেজিতে পাঠদান করতে পারেন, সে বিষয়ে তাদেরকে পারদর্শী করে গড়ে তোলা হবে। সর্বোপরি ভাষার যে চারটি part, listening, speaking, reading, writing, প্রতিটি স্কিলেই তারা অবশ্যই পারদর্শী হয়ে গড়ে উঠবেন ইনশাআল্লাহ। সুতরাং দেশের প্রতিটি প্রান্তরে অনেক শিক্ষক রয়েছেন যাদের স্বপ্ন যে আমরা নিজেরা ইংরেজিতে অনর্গল কথা বলবো, আমাদের কাছে যে সমস্ত শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করছে, আগামী প্রজন্ম তৈরি হচ্ছে, তারাও যেন ইংরেজিতে অনর্গল কথা বলায় পারদর্শী হয়ে গড়ে উঠে, তাদের জন্য আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আহ্বান করছি, অনুরোধ করছি। আজও পর্যন্ত। Ibrahims Education for Life.